আজ থেকে কোটি কোটি বছর আগে, যখন মানুষ জন্মায়নি, শহর ছিল না, ভাষা ছিল না, তখন এই পৃথিবীর রাজা ছিল এক বিশাল ভয়ঙ্কর আশ্চর্য প্রাণী, ডাইনোসর। তারা দাপিয়ে বেড়াত পৃথিবীর প্রতিটি মহাদেশে, শাসন করেছে অবিরাম ষোলো কোটি বছর। কিন্তু একদিন হঠাৎ সব কিছু বদলে গেল। পৃথিবীর রাজত্ব হারিয়ে গেল এক মুহূর্তে। এক সময় পৃথিবীটা ছিল একেবারে শান্ত, নিস্তব্ধ। বাতাস বইত, নদী বইত, কিন্তু কোনো মানুষের গলা শোনা যেত না। কোনো শহর ছিল না, শুধু ছিল সবুজে ঢাকা সীমাহীন জঙ্গল আর আলোর ঝলমলে নীল সমুদ্রের গভীরতা। জীবন ছিল স্বাধীন, বাঁধনহারা। এই সময়টাকেই আমরা বলি ক্রিটেশিয়াস যুগ। পৃথিবী তখন যেন এক বিশাল নাট্যমঞ্চ, আর সেই মঞ্চের মূল অভিনেতা ছিল দৈত্যাকার সব প্রাণী। মাটিতে তাদের দল ঘুরে বেড়াত, যেমন শিংওয়ালা ট্রাইসেরাটপস। আকাশের বিশাল পাখাওয়ালা টেরোসররা ডানা মেলে উড়ে বেড়াত, যেন জীবন্ত পালতোলা জাহাজ। আর সমুদ্রের অন্ধকারে রাজত্ব করত দাঁত আর পাখনাওয়ালা ভয়ঙ্কর সব জলজ প্রাণী। কিন্তু এদের সবার ওপরে ভূমির একছত্র রাজা ছিল টাইরানোসরাস রেক্স। দুই টন ওজনের নিখুঁত এক শিকারী। তার নখ, দাঁত আর শিকার করার ক্ষমতা যেন পৃথিবীর জন্ম থেকেই লেখা ছিল। কিন্তু এই ঝলমলে পৃথিবীর আকাশে তখনই ভাসছিল এক অদৃশ্য বিপদের ছায়া। এমন একটি ঘটনা যা আমাদের এই পৃথিবীর ইতিহাসকে বদলে দিতে চলেছিল চিরতরে। আজকের ভিডিওতে আমরা দেখব সেই ঐতিহাসিক ভয়ঙ্কর দৃশ্য, যা ছিল ডাইনোসরদের জীবনের শেষ দিন। আসলে কি ঘটেছিল সেই দিনে, কি কারণে এত বড় বড় প্রাণী বিলুপ্ত হয়ে গেল এবং মানুষের জন্মের পথ খুলে দিল। তখনকার পৃথিবীটা ছিল যেন এক জীবন্ত সাম্রাজ্য। প্রতিটি প্রাণীর ছিল আলাদা ভূমিকা, আলাদা জীবন। বিশাল বিশাল ফার্ন আর পাইন গাছের ঘন জঙ্গলে তৃণভোজী ডাইনোসররা নিশ্চিন্তে ঘুরে বেড়াত, আর ভোরের আলো ফুটতেই শিকারী ডাইনোসররা বের হতো তাদের খাবারের সন্ধানে। সবকিছু ছিল এক নিখুঁত ভারসাম্যে বাঁধা, শান্ত, শক্তিশালী আর প্রকৃতির নিয়মে চলা এক নিরাপদ পৃথিবী। কিন্তু এই শান্ত জীবনের আড়ালেই ধীরে ধীরে এগিয়ে আসছিল তাদের ভয়াবহ নিয়তি। সেই মুহূর্তে কোনো প্রাণীই জানত না তাদের প্রতিটি হাঁটা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দিন তাদের জীবনের শেষ অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আকাশের অন্ধকারে তখন পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল। কোটি কোটি বছরের দীর্ঘ ভ্রমণ শেষে এক বিশাল মহাজাগতিক শিলাখণ্ড পৃথিবীর দিকে ছুটে আসছিল, নিঃশব্দে, অদৃশ্যভাবে। পৃথিবী নিজের নিয়মে ঘুরছিল, ঋতু বদলাচ্ছিল, পাহাড় উঁচু হচ্ছিল, মহাসাগর সরে যাচ্ছিল। প্রাণে ভরা এই গ্রহটি ছিল শক্তিশালী, কিন্তু একই সঙ্গে ছিল ভীষণ ভঙ্গুর। আর সেই ভঙ্গুর পৃথিবীকে বদলে দিতে যথেষ্ট ছিল মাত্র আকাশ থেকে ছুটে আসা এক খণ্ড পাথর। একে থামানোর তখন কেউ ছিল না। নীল আকাশের নিচে জীবন চলছিল নিজের ছন্দে। আগ্নেয়গিরির বিস্ফোরণে আগুনের পর আগুন ছুটে বেড়াচ্ছিল। উত্তরের প্রান্তরে বর্মধারী অ্যাঙ্কাইলোসররা ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছিল। দক্ষিণে বিশাল হাইড্রোসররা নদী পার হচ্ছিল। ঘন বনভূমিতে কম্পসোগনাথাসরা দলে দলে ছুটে দৌড়াচ্ছিল। আর গাছের শিকড়ের নিচে লুকিয়ে থাকা ছোট ছোট স্তন্যপায়ীরা সতর্ক চোখে অপেক্ষা করছিল ভবিষ্যতের, যে ভবিষ্যৎ তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি। অ্যাস্টেরয়েডটি পৃথিবীর কাছে আসতেই মাধ্যাকর্ষণের টানে তার গতি বাড়তে লাগল। চাঁদের কক্ষপথ পেরিয়ে পৃথিবীর দিকে ঝুঁকে এল। বায়ুমণ্ডলে ঢোকার আগেই চারপাশের বাতাস জ্বলতে শুরু করল। ধুলোসদৃশ সেই বিন্দুটি মুহূর্তে পরিণত হল অগ্নিগোলকে, যার গতি ছিল ঘণ্টায় সত্তর হাজার কিলোমিটারেরও বেশি। মাত্র দশ কিলোমিটারের এই শিলাখণ্ডের শক্তি মানুষের যে কোনো অস্ত্রের কাছে শিশুর খেলনার মতো ছিল। তার লক্ষ্য আজকের মেক্সিকোর ইউকাটান উপদ্বীপ। ওই আকাশের নিচে ডাইনোসরদের শেষ সকালটি শুরু হয়েছিল ঠিক অন্য দিনের মতোই। কিন্তু কেউ ওপরে তাকায়নি, কেউ বোঝেনি আকাশের অদ্ভুত রঙের অর্থ কী। তবে পাখিরা গান থামিয়ে দিয়েছিল, প্রাণীরা স্থির হয়ে দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীর শ্বাস আটকে গেছে। তারপর এলো আলো, এক ঝলক যা সূর্যকেও মুছে দিয়েছিল। এলো এমন শব্দ যার প্রতিধ্বনি নেই, কারণ তার শক্তির সীমা শব্দের সীমাকেও ছাড়িয়ে গিয়েছিল। মাত্র এক আঘাতে একশো মিলিয়ন মেগাটন শক্তি মুক্ত হল। পৃথিবীর পাথর ভাঁজ হয়ে উড়ে গেল, শিলা গলে গেল, আকাশ আগুনে ঢেকে গেল। হাজার হাজার কিলোমিটার জুড়ে কোনো প্রাণ টিকে রইল না। মহাশব্দের তরঙ্গ পুরো পৃথিবী ঘুরে আঘাত করল। বন মুহূর্তে পুড়ে গেল, বাতাস আগুনে রূপ নিল। সমুদ্রে উঠল এক কিলোমিটার উচ্চতার ঢেউ, যা উপকূল মুছে দিল। উল্কার টুকরোগুলি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল।
আঘাতে মহাকাশে নিক্ষিপ্ত জ্বলন্ত খণ্ডগুলো আবার পৃথিবীতে ফিরে এলো। প্রথমে কয়েকটা, তারপর হাজার হাজার, শেষমেশে ঝড়ের মতো। রাত দিন মিশে গেল আগুনের জ্বালায়। সূর্যের আলো থেমে গেল, আকাশ ভরে গেল ধোঁয়া আর ছায়ের ক্ষতচিহ্নে। ঘণ্টা পেরিয়ে দিন, দিন থেকে সপ্তাহ ধরে ঝরতে থাকল আগুনের টুকরোগুলি। প্রতিটি টুকরো নতুন আগুন জ্বালাচ্ছিল। বনাগ্নি থামার নাম নেই। বাতাস ভরে গেল বিষাক্ত ধোঁয়ায়। তাপমাত্রা পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাল এক হাজার ডিগ্রি সেলসিয়াসের ওপরে। গ্রহটি এক বিশাল ভাটিখানায় পরিণত হল। বিশাল ডাইনোসররা তাপে দমবন্ধ হয়ে পড়ে গেল। নদী শুকিয়ে গেল, মেঘ মিলিয়ে গেল। আঘাতে সৃষ্টি হল কুড়ি কিমি গভীর এবং একশো আশি কিমি প্রশস্ত এক বিশাল ক্ষত, যা আজও ইউকাটান উপদ্বীপের নিচে লুকিয়ে আছে। ধুলো মাসের পর মাস, তারপর বছরের পর বছর বাতাসে ঝুলে রইল। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে গেল। দিন রাত মিলেমিশে হয়ে গেল এক অন্তহীন গোধূলি। তাপমাত্রা দ্রুত কমে গেল, উদ্ভিদ মারা গেল, তৃণভোজীরা খাবারহীন হয়ে পড়ল। তাদের সঙ্গে সঙ্গে শিকারীরাও বিলুপ্তির পথে পা বাড়াল। রাজা টাইরানোসরাস রেক্স তখন পোড়া বনের মাঝে ঘুরে বেড়ায় ক্ষুধার তাড়নায়। মহিমান্বিত ট্রাইসেরাটপস একা ঠান্ডায় কাতর হয়ে পড়ে। সমুদ্রের শৈবাল হারিয়ে গেল, সম্পূর্ণ খাদ্যশৃঙ্খল ভেঙে পড়ল। এক সময়ের দৈত্যরা একে একে বিলীন হয়ে গেল, এক দিনে নয়, বরং ধীরে ধীরে, প্রকৃতির এই নতুন নিয়মে। অনেক বছর পরে ছাই বসে গেল। মৃত্যুর মেঘ ভেদ করে সূর্য আবার আলো পাঠাতে শুরু করল। বরফ গলল, পৃথিবী নিঃশ্বাস নিল। কালো মাটি প্রথম বৃষ্টিতে ধুয়ে গেল। মাটির নিচে লুকিয়ে থাকা বীজ জেগে উঠল, শ্যাওলা উঠল, ফার্ন মাথা তুলল, ছোট ছোট ফুলেরা ফুটে উঠল। প্রথমে বেরিয়ে এলো পোকামাকড়, তারপর সরীসৃপ, তারপর পাখি এবং শেষমেশ সেই ছোট স্তন্যপায়ীরা, যারা এক সময় ছায়ায় বাস করত। এভাবেই সরীসৃপ যুগের শেষ হয়ে শুরু হল স্তন্যপায়ীদের যুগ। যে ভূমিতে এক সময় দৈত্যের রাজত্ব ছিল, সেখানে এখন দৌড়াচ্ছে ছোট বুদ্ধিমান প্রাণীরা। পৃথিবী ধীরে ধীরে সুস্থ হল, পাহাড় উঁচু হল, সমুদ্র সরে গেল। সেই দিনের স্মৃতি আজও পৃথিবী ভুলেনি। শিলার স্তরে, ফসিলে, লক্ষ বছরের নীরবতার নিচে চাপা হাড়ে সেই দিন খোদাই হয়ে আছে। এই ডাইনোসরদের বিলুপ্তি ছিল না কেবল একটি যুগের সমাপ্তি, এটাই ছিল নতুন যুগের শুরু। ধ্বংসের ভেতর থেকেই জন্ম নিয়েছিল ভবিষ্যতের বীজ, যা বহু মিলিয়ন বছর পর পৃথিবীতে জন্ম দিল প্রথম মানুষের, যারা আকাশের দিকে তাকিয়ে ভাবতে শিখল, আমরা কোথা থেকে এলাম। সেই এক সেকেন্ডের ভয়াবহতার মধ্যেই শুরু হয়েছিল আমাদের যুগ।
একদিন হয়তো আমাদের সভ্যতাও শেষ হয়ে যাবে। আকাশ অন্ধকার হবে, সমুদ্র পাল্টাবে, তারা জ্বলে উঠবে অন্য কোথাও। তবুও জীবন পথ খুঁজে নেবে, যেমন নিয়েছে সব সময়। জীবন কখনো হার মানে না, বদলে যায়, মানিয়ে নেয়, আবার শুরু করে। এভাবেই সেই থেমে যাওয়া সময় আজও আমাদের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে। তবে সেই ঘটনাটি ছিল না জীবনের শেষ, এটা ছিল মানব সভ্যতার শুরু। এরপর কিভাবে পৃথিবীতে মানব সভ্যতার শুরু হল জানতে চান? তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন এপিসোডে। ধন্যবাদ।